Welcome to my channel Biswas vlogs. সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভার্সান চেঞ্জ হয়েছে টোয়েন্টি পয়েন্ট সিক্স, সেই ভার্সানে যে ফিচার্সগুলো যোগ হয়েছে, তো সেখান থেকেই আপনাদের সামনে আজকে স্টক রেজিস্টার সম্পর্কে একটু হলেও যে ফর্মটি এসেছে সেইটা শেয়ার করব। আর আমাদের যে চেঞ্জ এসেছে ডেলি ট্র্যাকিংয়ে, সেটা যারা যারা এখন পর্যন্ত করছেন তারা কিন্তু সবাই জেনে গেছেন, তো আরও একবার দেখিয়ে দেব। তো এইখানে দেখুন, প্রথমেই আপনাদের সামনে ডেলি ট্র্যাকিংয়ের যে ঘরটি সেখানে চলে এসেছি এবং সেখানে ডেলি ট্র্যাকিং যখন আমরা করছি তখন কিন্তু ডেলি ট্র্যাকিংয়ের একটু পরিবর্তন ঘটেছে। এটা যারা করছেন পরশুদিন থেকে, মানে যখন থেকে ভার্সান চেঞ্জ হয়েছে তখন থেকেই সবাই বুঝে গেছেন যে একটু হলেও চেঞ্জ এসেছে। তো কি চেঞ্জ এসেছে আমরা সেটাই একটু দেখব। যখনই আমরা এই ঘরগুলো ফ্লাপ করব তখনই কিন্তু নিচে একটি অপশান চলে আসছে। তো আমরা ডেলি ট্র্যাকিংয়ে যাচ্ছি এবং ডেলি ট্র্যাকিংয়ে যখনই আমরা কোনো গর্ভবতী, প্রসূতি বা জিরো থেকে মানে ছয় মাস থেকে তিন বছর বা তিন থেকে ছ বছরের যখন আমরা ডেলি ট্র্যাকিং করছি তখন কিন্তু ডেলি ট্র্যাকিংটা দেখুন এক একটা যখন পূর্ণ হচ্ছে তার নিচে দেখুন এইচসিএম টাইপটি কিন্তু চলে এসেছে। আর এখানে ক্লিক করলে কুকড মিল আর প্যাকেটস এই দুটো কিন্তু অপশান চলে আসছে। আর এই দুটো অপশানের মধ্যে একটি অপশান আমাদের চুজ করতে হবে। প্যাকেটসটা কিন্তু আমাদের স্টেটে দেওয়া হয় না, তাহলে আমাদের কি দেওয়া হয়? কুকড মিল। তো সেখানে আমরা ক্লিক করে নিচ্ছি, আঙুল দিলেই কিন্তু ক্লিকড হয়ে যাবে, বসে যাবে। আর তখনই আমরা যখনই সাবমিট করব, লাল যে বাটনটি আছে পাশে, তখন কিন্তু এটা সাবমিট হয়ে যাবে। ঠিক আছে, এটা নিয়ে কোনো চাপের কিছু নয়। তো এখানে যখন আমরা কাজগুলো করছি তখন কিন্তু আমাদের যে ডেলি ট্র্যাকিংয়ের যে কাজটি আমাদের হলো, তাদের যে কতটুকু খাবার দেওয়া হলো, মানে মিলটা দেওয়া হলো, সেটা কোথায় যোগ হচ্ছে? স্টক রেজিস্টারে। ঠিক আছে, তো সেই জন্য আমাদের যে পোষণ অ্যাপ আছে, একদম পোষণ অ্যাপের হোম পেজেই দেখুন স্টক রেজিস্টার কথাটি কিন্তু নিউ চলে এসেছে। ঠিক আছে, তো আমরা এই জায়গাটিতে যদি ক্লিক করে নিই আমাদের সামনে কিন্তু কিছু ফর্ম বেরিয়ে যাবে। ঠিক আছে, আর সেখান থেকেই আমরা দেখব স্টক রেজিস্টার কিভাবে আপনারা ফর্মটি ফিল আপ করবেন। তো সেই জন্য আমরা ক্লিক করে নিচ্ছি। আর ক্লিক করে নিয়ে এখানে দেখুন T H R take home ration, আমরা কিন্তু ঘরে রেশন দিই না, মানে প্যাকেটস রেশন এক কথায় দিই না। আমরা কোথায় কোনটা দিই? এইচসিএম হট কুকড মিল। তো আমরা যেহেতু দ্বিতীয় অপশানটিতে দিচ্ছি খাবার, তো সেই জন্য আমরা দ্বিতীয় অপশানটিতে যাব। এখানে কি বলছে ওপরে? স্টক রেজিস্টার এপ্রিল দু হাজার চব্বিশ। তো আমরা এখানে এইচসিএম হট কুকড মিল এখানে আমরা চলে গেলাম। একটু স্ক্রল করলেই আপনাদের চলে আসবে। আর তারপরে দেখুন এখানে যে সংখ্যাগুলো এখানে উঠছে সেই সংখ্যাটি নিয়ে একটু আমাদের কনফিউশন আছে, এটা পরে আপনাদের সামনে শেয়ার করা হবে। তবে পাশের যে ঘরটি দেখতে পাচ্ছেন লেখা আছে ফাইভ নাইন জিরো ফোর বা সিক্স সেভেন সিক্স এইট। দেখুন আগের দিন কি ছিল, যেদিন আমরা আমি যেদিন প্রথম ডাউনলোড করলাম সেদিন কিন্তু এখানে একদম ব্ল্যাঙ্ক ছিল, ফাঁকা, শুধু সংখ্যাগুলো ছিল, ঠিক আছে, প্রথম সংখ্যাগুলো যেটা সেটা ছিল, কিন্তু পরের দুটো ঘর কিন্তু একদম শুধু দুটো দাগ টানা আছে, দেখতেই পাচ্ছেন এখানে এই দুটো কিন্তু কোনো রকমের কিছু শো করছিল না, জিরো দেখাচ্ছিল নিচেও, ঠিক আছে, একটা টোটাল দেখাচ্ছে আর জিরো জিরো দেখাচ্ছিল, ঠিক আছে। তো সেই যখন আমরা কাজ করছি, যখন আমরা ডেলি ট্র্যাকিংটা করছি, তারপরে কিন্তু পরের দিন এসেই দেখতে পাচ্ছি যে এখানে five nine zero four six seven six eight বা ওয়ান সেভেন ফোর সিক্স এই ধরনের সংখ্যাগুলো কিন্তু এখানে উঠে গেছে আর মাঝের জায়গাটি কিন্তু ফাঁকা। তার মানে এখানে যে সংখ্যাটি উঠছে, আমরা ডেলি ট্র্যাকিং যখনই করছি তারা কতটুকু তাদেরকে কত গ্রাম করে খাবার দেওয়া হচ্ছে, হয়তো বা এখানে যোগ হচ্ছে। তো এটা আরও ক্লিয়ারলি আমরা অফিস থেকে বুঝে আপনাদের জানাবো, ঠিক আছে, কারণ এটা এখনও ক্লিয়ারভাবে বুঝতে অসুবিধা হচ্ছে যেহেতু নতুনভাবে এইটা পাবলিশড হয়েছে এই ভার্সানটি, ঠিক আছে। তো এখানে এটা বুঝতে পারছি যে এটা যখনই আমরা ডেলি ট্র্যাকিং করছি তখন কিন্তু এখানে কিছু একটা যোগ হচ্ছে, মানে আমরা যে বেনিফিটটা মানে সরি আমরা যে স্টকটা দিচ্ছি মানে খাবারটা দিচ্ছি, মিলটা দিচ্ছি, সেই মিলের পরিবর্তে এখানে কিন্তু মিলটা যোগ হচ্ছে, ঠিক আছে। তো এরপরে দেখব মাঝের অপশানটি কিভাবে আপনাদের যোগ হয়, ঠিক আছে, কারণ এইটা ষোলো তারিখ হচ্ছে, সতেরো তারিখ হবে এবং আজকে আঠারো তারিখ, তো এইভাবে তারিখগুলোও কিন্তু শো করছে। তো এখন এখানে যে দুটো দেখতে পাচ্ছেন নীল কালারের, তো এই যে প্রথম যেটা সেটা যদি ক্লিক করি এই ফর্মটি বেরিয়ে যাবে। তো এই ফর্মে কি আছে, add H M stock receipt, এই জায়গাটি কিন্তু আমাদের করতে হবে না, কারণ নিচে দেখুন স্টক রিসিপ্ট প্যাকেটস, তো আমরা প্যাকেট যেহেতু দিই না তাই এই ফর্মটি আমাদের কোনো রকম দরকার নেই, ঠিক আছে। তো আমরা ব্যাকে চলে গিয়ে দেখুন আরেকটি এখানে ঘর আছে, নীল কালারের বক্স আছে, আমি যেখানে মেনশান করে দিচ্ছি ঠিক এই জায়গাটিতে ক্লিক করব। এখানে ক্লিক করলে কিন্তু আমাদের যে ফর্মটি বেরোবে সেইটি যদি আমরা ফিল আপ করি তাহলে এই জায়গাটা উপরের এই জায়গাটিতে কি যোগ হচ্ছে আর কিভাবে কাজ হচ্ছে সেটা আমরা একটু দেখে নেব ফর্মটা, ঠিক আছে। তো আমরা নিচে স্ক্রল করে আবারও যাব এবং গিয়ে সেই ঘরটির ফর্মটি আমরা ফিল আপ করব, ঠিক আছে। তো এখন দেখতে পাচ্ছেন যেটা আছে তো আছে, তো আমরা সেখানে গেলাম, দেখুন স্টক রিসিপ্ট গ্রামস, তো আমরা কত গ্রাম করে খাবার দিচ্ছি daily daily pregnant woman, lactating mothers, child ছ মাস থেকে তিন বছর এবং তিন থেকে ছ বছর, স্যাম বাচ্চা যেহেতু আমাদের একই রকম মিল, তো সেই জন্য আমরা কিন্তু এটা করছি না। তো আমরা এই মিলগুলো কিভাবে দিচ্ছি প্রতিদিন, যেহেতু ভাতের দিন যেমন একটা বেনিফিট আছে, মিল আছে, তো তেমন ধরনের দিতে হবে। আর যেমন খিচুড়ির দিনে মিল হয় তো তেমন ধরনের খিচুড়ির দিনের মিলটা কিন্তু দিতে হবে। তো আমরা এখানে শুধুমাত্র চালের মিলটা কিন্তু একবার আপনাদের সামনে শেয়ার করছি। আমরা তো ফর্মটাতে গেলাম এবং গর্ভবতী মা, প্রথমে প্রেগনেন্ট মা, তো প্রেগনেন্ট মায়ের ভাতের দিনে কতটুকু তার মিল হচ্ছে, চালের মিলটা হচ্ছে, আমরা সেইটা একটু যোগ করে নিয়ে মানে গুণযোগ করে নিয়ে এখানে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো যতটা হবে ততটা কিন্তু এখানে পরপর ঘরগুলোতে চালের মিলটা আমরা বসাবো, জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে যে কোথায় এটা যোগ হচ্ছে যখনই এটা আমরা করব। আর এটি স্টক রেজিস্টার হিসেবে, রিসিপ্ট হিসেবে কিন্তু আমাদের এখন থেকে যোগ করতে হবে, ঠিক আছে। তো চলুন এখন আমরা এখানে বসিয়ে নেব। তো আমরা বসিয়ে নিচ্ছি নটা মা বা আটটা মা, যার যেমন মা সে তেমন তার চালের হিসেবটা একটু এখানে গুণ করে বসিয়ে দিতে হবে, ঠিক আছে। যদি নটা মা হয়, নয়ের সঙ্গে যত গ্রাম চাল হচ্ছে মিলটা তত গ্রাম এখানে আমি গুণ করে দিলাম, ঠিক আছে। করে এখন বসিয়ে দিলাম পুরোটাই। তাহলে টোটাল চাল কতটুকু হচ্ছে, ছয় ছ কেজি দুশো সত্তর গ্রাম। আর এটা কত তারিখ, সতেরো চার দু হাজার চব্বিশ, স্টক রিসিপ্ট ডেট, ঠিক আছে, আমার স্টক রিসিপ্ট ডেট। তো এই যে ডেটটি এখানে লেখা আছে, তো এই তারিখ, প্রত্যেক তারিখে মানে প্রত্যেকটা দিনের তারিখ কিন্তু এখন থেকে উঠবে আর সেটা কিন্তু করতে হবে। তবে এখনই আপনারা কেউ এত তাড়াতাড়ি করবেন না, আগে অফিস থেকে পুরোটা ডিটেলস আমরা এটার শুধু কি চালের হবে না চালের মিলটা হবে নাকি ডালের সহ যোগ করে এখানে মিলটা বসবে, সেটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। তবে এটা কিভাবে আপনারা ফর্মটা ফিল আপ করতে হবে এবং কোথায় এটা যোগ হবে সেইটা দেখানোর জন্য আপনাদের সামনে একটু শেয়ার করছি, ঠিক আছে। তো এখন বসিয়ে দিয়েছি আমি সবগুলোই, সব ঘরগুলোতে শুধু আমি চালের মিলটা আজকে বসিয়েছি, ঠিক আছে। তো চালের মিলটা বসিয়েছি আর আমি যখনই সাবমিট করে দিলাম তখনই কিন্তু সাকসেস হয়ে গেল। এরপরে দেখুন এইখানে এই সেম হট কুকড মিল যখনই আমি ক্লিক করছি, নিয়ে যাচ্ছি স্ক্রল করে, দেখুন মাঝের ঘরটিতে কিন্তু এই স্টক রিসিপ্ট গ্রাম এটা কিন্তু উঠে গেছে। তাহলে এখন থেকে বুঝতে পারছেন আপনারা যে আমাদের কিন্তু প্রত্যেক দিনের যে মিল আমরা দিচ্ছি সেই মিলটা কিন্তু এইখানে যোগ হবে আর সেটা কিন্তু তুলতে হবে। সেটা কি শুধু চালের মিল হবে না ডালের সহ মিল হবে, সেটা আপনাদের সামনে আমি পরে শেয়ার করব। তবে এখন আপাতত আজকে চালের মিলটা দিয়ে আপনাদের সামনে একটু শেয়ার করে দেখাচ্ছি। তো এইখানে যেহেতু যোগ হয়ে গেছে, এবার নিচের দিকে স্ক্রল করে যাব। দেখুন এইখানে ছ কেজি দুশো সত্তর গ্রাম চালের মিলটা কিন্তু উঠে গেছে, ঠিক আছে। তো এই ফর্মটি আমরা ফিল আপ করতে হবে এবং কিভাবে ফিল আপ করবেন, শুধু কি চালের মিল না ডালের মিল সব সহই এটা কিন্তু আলোচনা পরে আমি করে নেব, ঠিক আছে। যখনই আবার নিচে ক্লিক করবেন তখনই কিন্তু এটা বেনিফিশিয়ারি টাইপস এবং স্টক রেজিস রিসিপ্ট গ্রাম কিন্তু বেরিয়ে যাবে সতেরো চার দু হাজার চব্বিশ। ফর্মটি যখনই আবার আপনারা নিচে গিয়ে ক্লিক করবেন তখনই কিন্তু পুরো ফর্মটির যে আপনারা কী কী করেছেন সেটাও কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে। তো এইভাবে করতে হবে, ফর্মটি ফিল আপ করতে হবে এবং ফিল আপ করার পরে কিন্তু হট মানে হট কুক মিল যেখানে দিচ্ছি সেখানে কিন্তু এইটা যোগ হয়ে যাবে। তো এভাবেই স্টক রেজিস্টার কিন্তু এখন থেকে আমাদের প্রত্যেককেই করতে হবে এই পোষণ অ্যাপে, ঠিক আছে। কারণ কাজের চাপ কিন্তু আরও বেড়ে যাচ্ছে। অনেকের এখানে প্রশ্ন যে মোবাইল দিচ্ছে না বা অন্য কোনো ট্রেনিং হচ্ছে না, অথচ কাজের ভার কিন্তু বেড়ে যাচ্ছে। আমাদের কাজের ভার এত বেড়ে গেলে আমরা করব কি করে? অনেকেই সেই কথা বলছেন, তবুও কিন্তু এটা থেমে থাকার কিছু নয়। এটা যেহেতু পোষণ অ্যাপ, একটা একটা করে ভার্সান চেঞ্জ হবে, আর যা যা আপনারা এতদিন খাতায় করতেন সেগুলো কিন্তু এখানে করতে হবে, ঠিক আছে। তো এই আজকে যেটুকু দেখালাম রিসিপ্টের যে ফর্মগুলো, তো সেই ফর্মটা আমি জাস্ট দেখালাম, পরের দিন এটা নিয়ে ডিটেলসে আলোচনা করব, ঠিক আছে। তো চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব, আর আগামী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করুন, সবার দেখার সুযোগ করে দিন, আর অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন যদি কোনো প্রয়োজন মনে করেন, অবশ্যই যেটা জানার দরকার হবে আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আর অনেকে এখানে আমার কাছ থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার চেয়েছেন, অবশ্যই আমি শেয়ার করব, একটু ধৈর্য ধরুন, আমি শেয়ার করব আপনাদের সঙ্গে আমার হোয়াটসঅ্যাপ নম্বর। তো Biswas vlogs, tata.